আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের দেশের ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, অনুরোধ জানাচ্ছি, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, ফেসবুকে আছেন, একটু ফেসবুকটা একটু ফলো করবেন। আর পুরনো যারা ভাই বন্ধু আছেন, দেশ এবং বাইরে থেকে দেখতে পাচ্ছেন, সবাই একটু লাইক শেয়ার করবেন। আসলে আপনাদের একটা লাইক শেয়ার আমাদের জন্য অনেক কিছু এবং আমরা একটু উৎসাহ পাই। তো আমাদের ইউটিউব চ্যানেলে অনেক জমি আছে, টিন শেড বাড়ি, রেডি বাড়ি, শহরের বাহিরে এবং শহরের ভিতরে, যে যেখানেই চাইবেন, কম দামি বেশি দামি আপনাদের জন্য কালেকশন করার চেষ্টা করে থাকি। এজন্য আসলে বারবার আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, অনুরোধ করে যাই, একটু লাইক শেয়ার করবেন। কারণ লাইক শেয়ার করলে আমাদের আসলে উপকার হয়, এটাই হলো বাস্তব কথা। আমাদেরও উপকার হয় এবং অন্য ভাই বন্ধুদেরও উপকার হয়। তো এখানে জায়গার পরিমাণটা কতটুকু আনছেন নি? আর এখানে তো কয় শতক হয়? কি আর এগারো মাথা মুথা খারাপ হয়েছে, আর এখানে তো 25 ঘন্টা হয়। তো দর্শক, এখানে 60 শতক জায়গা আছে। তো যদিও এখানে পানি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে ধানি জমি, ক্ষেতের জমি। আর এটার একটা প্লাস পয়েন্ট আছে, যদি কেউ ছোটোখাটো হাউজিংয়ের মতো করতে চান, প্লট করে বিক্রি করতে চান, প্লট করেও বিক্রি করতে পারবেন। আর এই জায়গাটা কিন্তু ভাড়া চলে, আপনি আসলে আইডিয়া করতে পারবেন না আসলে ধানের জমি আবার কি করে ভাড়া চলবে। কিন্তু আমি আসল জায়গাটা আপনাদেরকে দেখাইনি। তো এখানে সামনে দিয়ে কিন্তু মার্কেটের জায়গা, দোকানের জায়গা আছে, যেটা দিয়ে আপনি ঢুকবেন। আর লোকেশনটা বলি আমি, এটার লোকেশনটা হলো আমাদের যে কুমিল্লা চট্টগ্রাম রোড আছে, চকবাজার থেকে এসে যে শামবক্সি আছে এবং আরকু আছে, আরকু ফ্যাক্টরি আছে, এই আরকু ফ্যাক্টরির পাশে মৌজা ধনপুর, মৌজা হলো ধনপুর। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে মেইন রোড, এটা হলো মেইন রোড, পাকা রোড। এবং আমাদের চট্টগ্রাম রোড থেকে কতটুকু হইব? 200 ফিট হইব নি? ভিতরে আসছি যে আমরা এই জায়গাটা, 200-250 ফিট হইব, মানে মেইন রোড থেকে 200-250, 300 ফিট হইব নাকি? আচ্ছা যাক। তো এইখানে যে আবার সামনে কিন্তু ঘনবসতি, আমি একটু দেখিয়ে দিব, কারণ এই জায়গাটা এখানে মার্কেট, দোকান অনেক কিছুই আছে, তবে ভিতরে ঢুকে আপনার জায়গা প্রশস্ত হয়েছে। আর এখানে যেহেতু আসলে তাদের অংশীদারি সম্পদ আছে, তো আসলে যে যেমনি পাইছে আর কি, তো আসলে প্রশস্তটা তেমন একটা বেশি না, যেখানে মার্কেটের জায়গাটার প্রশস্তটা বেশি না। তো আপনি যেটা করতে হবে, আমার যতটুকু পরামর্শ, যেমন এক সাইড দোকান হবে, এই যে অটোগুলি যেভাবে রাখছে, এক সাইড দোকান হয়ে তারপরে আপনি 10-12 ফিটের একটা রাস্তা রাখতে পারেন। 10-12 ফিটের রাস্তা রেখে ভিতরের জায়গাগুলি সেল করতে পারবেন। যদি এই চিন্তা ভাবনায় কেউ নেন, সুন্দর বাকিগুলি ভরাট করে প্লট করে এখানে মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারবেন। তো এই চিন্তা ভাবনা করতে পারেন। এক সাইড যেমন মার্কেট হয়ে গেল, আরেক সাইড সামনে দিয়ে রাস্তা থাকলে ভিতরের জায়গাগুলি মোটামুটি ভালো, একটু বালু দিয়ে ভরাট করে প্রফিট করে বিক্রি করতে পারেন। এই এলাকারও হতে পারেন বা অন্য এলাকারও হতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এইটার প্রশস্তটা হবে আনুমানিক 25 হবে না, 25 ফিট হবে। তো 25 ফিট আপনি যদি 15 ফিট দোকান যদি করেন, আসলে 10 ফিট রাস্তা থাকলে যথেষ্ট, 10-12 ফিট রাস্তা থাকলে যথেষ্ট। এবার এসে ভাগ করে বা 12 ফিটের দোকান করলে 12 ফিট সুন্দর রাস্তা রাখলে ভিতরের প্লটগুলি সুন্দরভাবে করা যায়। তো আমি সামনাটাও একটু দেখিয়ে দিব। তো দর্শক, এটা যেহেতু সামনে জায়গা আছে, সামনা পিছে নিয়ে এভারেজ একটা প্রাইস দিয়ে দিছে, গন্ডা 12 লক্ষ করে। তারপরে যখন পুরোটা নেবেন, বসলে একটু কথা বলার সুযোগ আছে। জায়গা আছে টোটালি 60 শতক। তো সাথেই থাকুন। যে সামনাটা দেখিয়ে দিচ্ছি, আসলে সামনাটা যে মূল্যবান সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। এই যে দেখেন সামনে মার্কেট, দোকানপাট কতটা হবে? এই আপনার মেন রোড থেকে মাত্র 150 ফিট হবে না, বা 150 ফিট বা 200 ফিট এরকম হতে পারে মেন রোড থেকে। এই হলো মেন রোড, বেশি একটা দূরে না। এই যে দেখেন দোকানপাট, মার্কেট। তবে এটার সামনে দিয়ে তেমন কোনো কিছু নেই। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। মৌজা তো ধনপুরে নাকি?